বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলছে যে মমতা ব্যানার্জি বলেছিল বাংলার বুকে ওয়াকফ আমি মানে চালু হতে দেব না, তার জন্য যেখানে যতদূর যেতে হয় আমার সরকার সেই সেই পদক্ষেপ গ্রহণ করবে। তো তারা এখন মানুষকে মিসলিড করছে যে এই যে উম্মিদ পোর্টালের মাধ্যমে এই ওয়াকফ সম্পত্তিগুলো কেন্দ্র সরকারকে হস্তান্তর করছে, এক কথায় মমতা ব্যানার্জি এই ওয়াকফটাকে পশ্চিমবঙ্গের বুকে চালু করে দিলেন। সেই ভাইদের উদ্দেশ্যে জানাই যে এই উম্মিদ পোর্টালের আগে যে পোর্টালটি ছিল, WAMCI যে পোর্টালটা, সেই পোর্টালটা ইতিপূর্বে আমাদের পশ্চিমবঙ্গে যতগুলো ওয়াকফ প্রপার্টি আছে সেই প্রপার্টিগুলো কেন্দ্র সরকারের পোর্টালে নথিভুক্ত আছে। উম্মিদ পোর্টালের পার্থক্যটা হলো, আগের সেই পোর্টালে আমাদের ওয়াকফ বোর্ড, ভারতবর্ষে যতগুলো ওয়াকফ বোর্ড ছিল ওয়াকফ বোর্ডের মাধ্যমে সেই পোর্টালে নথিভুক্ত আছে। কিন্তু উম্মিদ পোর্টালটা বলছে যে এটা মোত্তালিদের সরাসরি এটাতে পোর্টালে নথিভুক্ত করতে হবে। এখানেও আমাদের আপত্তি ছিল, আপত্তি থাকলেও আমরা কিন্তু এই ব্যাপারে সুপ্রিম কোর্টে স্টে চেয়েছিলাম, কিন্তু সুপ্রিম কোর্ট আমাদের স্টে দেয়নি। 1st December supreme court বলে দিল, আমরা যখন বললাম যে 5ই ডিসেম্বর উম্মিদ পোর্টালে লাস্ট ডেট, তোমার হিয়ারিং এর জন্য আমরা সরকার অপেক্ষা করেছিলাম, যে কারণে আমরা সঠিকভাবে এখনো উম্মিদ পোর্টালে আমরা অংশগ্রহণ করিনি। তখন সুপ্রিম কোর্ট আমাদের রাজ্য সরকারের অ্যাপিলে মান্যতা দিয়ে সুপ্রিম কোর্ট বলল যে আমি সরাসরি এটাকে এক্সটেন্ড করছি না, কিন্তু আপনাদের আমি সুযোগ দিচ্ছি স্টেট ওয়াকফ ট্রাইব্যুনালের মাধ্যমে আপনারা সরাসরি উম্মিদ পোর্টালে আপনারা অংশগ্রহণ করে আপনাদের সম্পত্তিগুলো নথিভুক্ত করতে পারবেন। তো এই প্রভিশন আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরা আবার কেস করেছিলাম। কেস করার পর 1st December এই কেসটা হিয়ারিং হওয়ার পরে আমাদের এই মান্যতা দিয়ে সুপ্রিম কোর্ট বলেছে যে উম্মিদ পোর্টাল আমি 5 তারিখের বেশি এক্সটেনশন যেমন করছি না, অপরদিকে যাতে মুসলিম সমাজের ওয়াকফ প্রপার্টি যেগুলো পশ্চিমবঙ্গ ওয়াকফ মানে এসে মানে ওয়াকফ নথিভুক্ত আছে, আপনারা পোর্টালে আপনারা সেটা নথিভুক্ত করতে পারবেন, সেটা হচ্ছে ওয়াকফ ট্রাইব্যুনালের মাধ্যমে। এবং আমরা পশ্চিমবঙ্গ সরকার, আমরা মাইনরিটি ডিপার্টমেন্ট রাজ্য থেকে ওয়াকফ বোর্ড এবং পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় জেলায় মাইনরিটি দপ্তর থেকে, যেটা আমরা জেলায় কি বলি ওটাকে, কি দপ্তর বলে আমাদের, ডোমা, আমরা ডোমার মাধ্যমে প্রতিটি মোত্তালিকে আমরা সহায়তা করছি যাতে এই পোর্টালে তাদের আসতে কোনো অসুবিধা না হয়।